Hello, welcome again. হ্যাঁ, এই মাহে রমজানের শেষ ইফতারটা আমরা করছি কক্সবাজারে বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ রিসোর্টে। হ্যাঁ, এটা ডলফিন মোড়ে অবস্থিত। আমরা এই ঈদের সময়টাই শুধু ভাই বোনরা হচ্ছে সবাই ছুটি পাই, তাই সবাই একত্রে ঈদ করার জন্য সবসময় হচ্ছে বেরিয়ে পড়ি, কখনো কোনো রিসোর্টে, কখনো কোনো সুন্দর হচ্ছে গিয়ে দেখার জায়গায়, ঘোরার জায়গায়। আর তারই ধারাবাহিকতায় আজ এই শেষ রোজায় আমরা চলে আসলুম এই কক্সবাজারে। তো হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুডেড, কিন্তু ইফতারটা আমাদেরকে আলাদাভাবে নিতে হয়েছে। হ্যাঁ, নিলেও কোনো দোষ নেই, কারণ ওরা যেই প্ল্যাটারের দাম রেখেছে আমার কাছে মনে হয়েছে এটা যথেষ্ট রিজনেবল। হ্যাঁ, এই প্ল্যাটারের দাম এই হোটেলের মধ্যে চারশো টাকা, কিন্তু এই যে ভাজাভুজি যা খাচ্ছি এগুলো থেকে তেল কোষ্ঠী কোনো স্মেল বা খাওয়ার পরে আমাদের কারো কোনো অস্বস্তি কোনোটাই হয়নি। সেই তুলনায় যদি বাইরে একটু চিপ খুঁজতে যেতুম তাহলে হয়তোবা কেউ না কেউ আমাদের মধ্যে পেটের গ্যাস্ট্রাইটিসের ঝামেলায় আটকে যেতে পারত। তো যাই হোক, আজ হচ্ছে চাঁদ রাত, কাল ঈদ, এটা ভাবতেই হচ্ছে বেশ মনে আনন্দ হচ্ছে। এই শেষ ইফতারটা পরিবারের সবাইকে নিয়ে একসাথে একদম সুন্দর মতো উদযাপন করতে পারছি। এই জীবনটা আসলেই হচ্ছে খুব মজার, নাকি? ইফতারের সাথে একটা পেঁপের ফ্রেশ জুস ছিল, ছিল কিছু কাটা ফল ফলাদি, আর অবশ্যই ভাজা পোড়া। যতই আমরা ভাব নেই না কেন, ইফতারিতে একটু ভাজাভুজি না খেলে কি আর চলে? মনে হয় ইফতারটাই আসলে অসম্পূর্ণ থেকে যায়, নাকি? হ্যাঁ, আর এখানে যে ভাজাভুজিগুলো সেগুলো কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ, মনেই হচ্ছে ফ্রেশ তেল দিয়ে সব কিছু হচ্ছে কি ভেজে তুলে দিয়েছে। এর মধ্যে আবার আমার বোন সুন্দর করে এই রেস্টুরেন্টের মধ্যে মুড়ি মাখা তৈরি করেছে। হ্যাঁ, কে কোন আইটেম খাবে না, কেউ বেগুনি খাবে না, কেউ চপ খাবে না, কেউ জিলাপি খাবে না, সব কিছু একসাথে দিয়ে ঘোটা। এই মুড়ি মাখাটা কিন্তু আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর এখানে কিন্তু এই ইফতারের সাথে চিকেন ফ্রাইও হচ্ছে গিয়ে সার্ভ করা হয়েছে, নাকি? হ্যাঁ, এই মুড়ি মাখার মধ্যে আগে হচ্ছে জিলাপি কেন দেওয়া হতো সেই জিনিসটা আমি বুঝতে পারতাম না, কিন্তু যখন এই মুড়ি মাখার সাথে জিলাপি খাওয়া শুরু করলাম, দেখলাম এটাকে একটা অদ্ভুত কম্বিনেশন তৈরি হয়। তোমরা কারা কারা এই মুড়ি মাখার মধ্যে জিলাপি খাও আর কে কে আমার মতো জিলাপি আলাদা করে খাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? আর এখন এই ঈদের মধ্যে আমি এই কক্সবাজারে কোথায় কি খাচ্ছি ধারাবাহিকভাবে হচ্ছে একটার পর একটা পোস্ট দিব। তো দেখা যাক কক্সবাজারে হচ্ছে এই ঈদের মৌসুমে, ঈদের দিন, ঈদের আগের দিন এগুলো ঘুরে ফিরে আমরা কেমন খাবার খাদ্য পাই। হ্যাঁ, এটা তোমাদেরকে বলে দিচ্ছি, নাম করা অনেকগুলো রেস্তোরাঁই কিন্তু এখন বন্ধ, ঠিক আছে? হ্যাঁ, একটা ফ্রুট জুস দিয়েছিল, সেটা পেঁপের ছিল, আর তার মধ্যে আমরা যেই এই লেবু লবণ পেয়েছি সেটা দিয়ে সুন্দর করে একটা শরবত তুলে খেয়ে ফেললাম, নাকি? তো যাই হোক, চাঁদ রাত শুরু হয়ে গেছে, চারটায় প্রথম সমুদ্রের উপরে দেখছি। সবাইকে ঈদ মুবারক। ভালো।